ভামড়ের তিনি জন না ভামড়ের কোনো সরকারি তিনি পদে আছেন রাজনৈতিক কোনো দলের পদে থাকার পরে সে স্টেজে বসে থাকলে দাও বা তারা স্টেজে বসে থাকলো সরকারি অনুষ্ঠানে আমাকে কোনো বলা হয় তবে দেখবে এখন তিনমুলের পুলিশ তিনমুলের পুলিশ এজন্যই বলছি খারাপভাবে নেবেন না এটাকে যে তিনমুল কংগ্রেসের রাজনৈতিক প্রোগ্রামে ওরা উঠে ভাষণ বাজিক হচ্ছে ওখানে উঠে বসে আছে যেদিন আমরা দেখব তিলোত্তমার পরিবার বিজেপি ঝান্ডা ধরছে সেই দিন তার পরিবারের পাশ থেকে আমি সরে যাব। তবে হ্যাঁ তিলোত্তমার পাশ থেকে আমি সরব না আমাকে আমন্ত্রণ না করলে আমি কি করে আসবো কলের যে বোরিং হওয়া দরকার সেটা হয়নি যে মেটেরিয়াল দেওয়ার কথা সেটা দেয়নি যে নেম প্লেট হওয়ার কথা সেটা দেয়নি সমস্ত বিজেপি তৃণমূলের বাইরে যে সমস্ত দলগুলো আছে সেই শক্তিগুলোকে এক জায়গায় করার চেষ্টা করছে সৃজন ভট্টাচার্য কিছুদিন আগে ভাঙড়ে এসেছিলেন সাংবাদিকদের প্রশ্নের উত্তরেই তিনি জানিয়েছেন যে নওকা সিদ্দিকি আমার বন্ধু তো এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কি রাজনীতিতে দেখা যাবে মানে নওসা কী সৃজন ভট্টাচার্যকে কি আবার একই মঞ্চে দেখা যাবে বা ছাব্বিশে জোট নিয়ে দেখুন জোট গঠন করে লড়বেন কি না আমরা সবসময় বিজেপি তৃণমূলের বাইরে যে সমস্ত দলগুলো আছে সেই শক্তিগুলোকে এক জায়গায় করার চেষ্টা করছে সেলিম বাবু তার থেকে তা থেকে বাবু থেকে শুরু করে যারাই আছেন অর্থাৎ জাতীয় কংগ্রেস সিপিএম লেফট ফ্রন্ট আইএসএফ আরও যেগুলো আছে সবাইকে এক নিয়ে এক করে দু হাজার ছাব্বিশে আমরা লড়াই করতে চাইছি এবার যারা বড় রাজনৈতিক দলগুলো আছে তারা কতটা সৃজনবাবুর ইচ্ছাকে বহির্প্রকাশ প্রকাশ করবে তার দল সেটা সময় কথা বলবে আপনার বিরুদ্ধে তৃণমূলদের অভিযোগ আপনি উন্নয়ন করছেন না কেন করছেন না বা করতে পারছেন না দেখুন আমার হাতে তো উন্নয়নের চাবিটা তো আমার হাতে নাই যে একটা এম আগে তিন কোটি টাকা বছরে পেতো এখন সেটা সাড়ে তিন কোটি টাকা হয়েছে বেড়ে পঞ্চাশ লাখ টাকা বেড়েছে ওটা আমার জন্যই আমি চিৎকার করার জন্য এটা কিন্তু আমি হাতে টাকাটা পাবো না আমি আমাকে বলে দিতে হবে ডিস্ট্রিক্ট প্ল্যানিং অফিসারকে কোথায় কোথায় কি করতে চাইছি সেই মতো তারা টেন্ডার ডেকে করে দেবে কিন্তু আমার কাজ এতদিন ঝুলিয়ে এসেছে আমার কাজ আমি পঞ্চায়েত সমিতির মাধ্যমে করতে চেয়েছিলাম পাইকানে ব্যওতাতে ব্যওতার কথা বলছি কলের যে বোরিং হওয়া দরকার সেটা হয়নি যে মেটেরিয়াল দেওয়ার কথা সেটা দেয়নি যে মেমপ্লেট হওয়ার কথা সেটা দেয়নি সমস্ত কাজে ইচ্ছা করতে ইচ্ছাকৃতভাবে টাইম কিল করেছে আর খারাপ মেটিরিয়ালস দিয়েছে সেই জন্য বাধ্য আমি মুখ্যমন্ত্রীর কাছে ছুটে গিয়েছিলাম এখন কিছু কিছু কাজ আমার ছাড়ছে তো আমি একটা কথা বলেছি তৃণমূল ভাইদেরকে অত চিন্তিত হওয়ার কোনো জায়গা নেই আমার পাঁচ বছর শেষ হওয়ার পূর্বেই আমি বলেছি আমার এম এমএলএ ল্যাডের যেগুলো কাজগুলো করার দরকার বা বিধানসভার মধ্যে আমি ভাঙরের জন্য রাজ্যের মানুষের জন্য চিৎকার করে কটা কতটুকু অ্যাচিভ করতে পেরেছি সেইগুলো তথ্য আকারে খামে ভরে ভাঙরের প্রত্যেকটা বাড়িতে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সেটাতে যদি আমি না পেরে উঠি প্রতিটা বুতে বুতে অর্থাৎ মোড়ে বড় বড় ব্যানার করে টাঙিয়ে দেবো আমার কাজের ক্ষতি আন চিন্তা করতে হবে না আপনি ভাঙরের বিধায়ক অথচ ভাঙড়ের দুটো বিডিওর কোনো অনুষ্ঠান বা কর্মসূচি এবং ভাঙড় ডিভিশন কলকাতা পুলিশ কোনো কর্মসূচিতে আপনাকে কেন দেখা যায় না আপনাকে আমাকে আমন্ত্রণ না করলে আমি কি করে আসবো আপনার না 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 আমি ওই আমি ওই এটা দেখা ওই অসহনতা আমি কোনোদিন দিন দেখাইনি আমাকে আজ পর্যন্ত ভাঙড়ের একটা সরকারি মিটিংয়ে ডেকে আমি হাজির হয়েছিলাম বাকি কোনো সরকারি মিটিংয়ে ডাকেনি বরঞ্চ আমরা দেখেছি ভাঙড়ের তিনি জনপ্রতিনিধি না ভাঙড়ের কোনো সরকারি তিনি পদে আছেন রাজনৈতিক কোনো দলের পদে থাকার পরে সে স্টেজে বসে থাকলে দেও বা তারা স্টেজে বসে থাকলো সরকারি অনুষ্ঠানে আমাকে কোনো বলা হয়নি তবে এই গণা বলা হয়নি বলে আমি ব্যথিতও নয় তবে এতটুকু বলবো যে ভাঙড়ের মানুষের যে সাংবিধানিক যে ক্ষমতা মানে যে সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে যে নির্বাচিত করলো জনপ্রতিনিধিকে সম্মান দেওয়া হচ্ছে না মানে ভাঙড়ের মানুষকে অসম্মান করা হচ্ছে একটা দিয়ে ডেকেছিল ভাঙ্গর দু নম্বর পঞ্চায়েত সমিতির যে একটা সাধারণ সভা হয় বাৎসরিক সেখানে আমাকে একবারই ডেকেছিল আমি সেখানে উপস্থিত হয়েছিলাম তাহলে কি পুলিশ এবং প্রশাসন পক্ষপাত একদম বৈষম্যমূলক আচরণ হচ্ছে লোকাল বিধায়ককে যেখানে অন্য অন্য জায়গার নির্বাচিত জনপ্রতিনিধি না হলেও বা এই ভাঙড় ডিপ ভাঙড়ের বাইরের মানুষকে ভাঙরের প্রোগ্রামে ডাকছে সরকারি প্রোগ্রামে শুধু তাই নয় এরা এতটাই নিরপেক্ষহীন হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রোগ্রামে ওরা উঠে ভাষণবাজি করছে ওখানে উঠে বসে আছে এদের কাছ থেকে আপনি নিরপেক্ষতা আশায় করা মানে ভুল হবে কালকে যদি বিজেপি একটু ভালো জায়গায় বুঝতে পারে বি চলে যাবে শুধু শওকাত নেই রাকেশ না চৌধুরী যাবে না শওকাত মোল্লা হোক আগামী দিনে যারা ক্ষমতায় আসবে সে সংযুক্ত মোর্চা হোক আর ও এক্স হোক দেখবেন তাতে নাম লিখিয়ে দেবে এ সবসময় তো ক্ষমতার সাথে থাকতে চায় এরা আর ওই অন্য দিক কাজ করবে এইগুলো সব ভিজিলেন্স এতে আওতায় পড়তে পারে যেহেতু ওনার স্ত্রী মনে হচ্ছে প্রধান ভিজিলেন্সের আওতায় পড়তে পারে সাথে সাথে আমরা সব তথ্য তুলছি ওই জায়গার জেল নাম্বার কি আছে না আছে

মানে ভাবতে পেরেছেন কোন জায়গায় আমাদের পৌঁছাচ্ছে এই ওই আপনারা শুধু আমার বিপক্ষে কেন খবর করবেন আপনারা আমি টুটি টিপে ধরছি বলে কিন্তু আমার মধ্যে দেখেছেন কোনো দিন আমার দিয়ে আমি উদাহরণ দিচ্ছি আমার বিপক্ষে খবর হতেই পারে তা বলে আমি আপনার সাংবাদিকদের টুটি টিপে ধরবো এটা আমাদের সারা দেশে চলছে পশ্চিমবাংলা চলছে এটা বন্ধ হওয়া দরকার সাংবাদিককে পূর্ণ সহযোগিতা করা দরকার স্বাধীনভাবে কাজ করতে দেওয়া দরকার তবে হলুদ সাংবাদিকতার আমি চরম বিরুদ্ধে যারা টাকার বিনিময়ে খবরকে বিভিন্ন ভিন্নভাবে প্রেজেন্ট করে তাদের বিরুদ্ধে আমি

আমরা ওনাকে ওইরকম ভাবে এখনই দেখে দিতে পারি না যেদিন কোন বিজেপি ঝান্ডা ধরবে সেদিনকে ওনার পাশ থেকে আমরা সরে যাব কিন্তু তোমার পাশ থেকে না এটা মাথায় রাখবে এই জিনিসটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে যার মেয়ে হারিয়েছে বছর পার হয়ে গেল বিচার পাচ্ছে না তাকে যে যেভাবে বুঝাবে সে সেইভাবে বুঝবে বিজেপি এখন ওনাকে ক্যাশ করতে চাইছে ভোটের জন্য ঠিক যেভাবে তাপসী মালিককে তৃণমূল ক্যাশ করেছিল ভোটের জন্য আজকে তাপসী মালিক বিচার পেয়েছে তৃণমূল কত হই করেছিল নিয়ে সেই সময় সিঙ্গুর কাণ্ডের সময় তখন তাপসী মালিকের বাবার স্বাভাবিকভাবে মেয়ে হারিয়েছে যে যেভাবে বুঝিয়েছে সেরকমভাবে রকম ভাবে বুঝেছে তো এই জিনিসটা আমি অনুরোধ করবো এটা গুলিয়ে ফেলার চেষ্টা করবেন না যেদিন আমরা দেখবো তিলোত্তমার পরিবার বিজেপি ঝান্ডা ধরছে সেই দিন তার পরিবারের পাশ থেকে আমি সরে যাব তবে হ্যাঁ তিলোত্তমার পাশ থেকে আমি সরবো না তিলোত্তমাকে খুন হতে হয়েছে আমাদের জন্য নাগরিকের জন্য চরম অন্যায় করছে খুঁজে বার করা হোক ভিডিও ফুটেজ দেখে তাদেরকে পানিশমেন্ট দেওয়া হোক আমরা কিছু অন্যায় করিনি আমাদেরকে বিয়াল্লিশ দিন আটকে রেখেছিল দেখবে এখন তৃণমূলের পুলিশ তৃণমূলের পুলিশ এই জন্যই বলছি খারাপভাবে নেবেন না এটাকে রাজ্য সরকারের পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে শুভেন্দু অধিকারী যেইভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে তার ভিত্তিতে কটা মামলা দায়ের করে তাকে কবে গ্রেপ্তার করে সেটা আমরা দেখছি এদের কী দেখবে এদের পরিজাত গাঙ্গুলিকে ধরার মতো এদের ক্ষম সাহস নাই সুশোমনকে ধরার মতো এদের সাহস নাই এরা শুভেন্দু অধিকারীকে ধরবে এত চুরি হবে ব্যাপকভাবে চুরি হবে হ্যাক হয়ে যাবে বরঞ্চম ইভিএমটাকে বন্ধ করে ব্যালে ব্যবস্থা করা হওয়ার আওয়াজ তরুণ থ্যাংক ইউ